আমরা কিন্তু পাখির জঙ্গলের কাছে চলে এসেছি।
আমি ভিডিওটা তুলে দেখলাম।
কি সুন্দর, আরে স্বর্গ তো এখানে।
পলাশ, আমি কিন্তু নৌকা উঠে যাচ্ছি, আস্তে আস্তে মালগুলো দিয়ে দিয়ে। বাপিদা কিন্তু জাল নিয়ে একেবারে।
নমস্কার, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আমরা নদীতে যাচ্ছি নৌকা নিয়ে। বাপিদা আছে, বাপিদার অনারে আজকের এই নৌকা ভ্রমণ। ওদিকে প্রদোষদা আছে, কমল আছে, নিহাতদা আছে, আর আমি তো সঙ্গে রয়েছি। তো এখন নৌকায় উঠবো। এতক্ষণ কড়া রৌদ্র ছিল, এখন ঝিরঝির করে বৃষ্টি ফোটালো, মনে হচ্ছে বৃষ্টিতে আমাদের ভিজতে হবে।
আমি দিচ্ছি তুলে,
তো আপনারা সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্ব জুড়ে, আশা করি খুব ভালো লাগবে আপনাদের।
তুমি ধরে না, আমি ঘুরে দিচ্ছি এখন।
আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে নৌকা রেডি, আমরা নৌকা ঠেলে ঝোড়ার বাইরে বের করছি। ওদিকে প্রদোষদা বিনাপানি ঘাটে ওয়েট করছে নিহাতদা সহ, ওখান থেকে ওরা উঠবে। আমরা তো বলে দিয়েছি যে আমরা বেরিয়ে গেছি, কিন্তু এখনও নৌকা ঠেলছি। যদিও জোয়ারের টান, নৌকাটা জাস্ট বের করলেই চলে যাবে হু হু করে। ক্যাপ্টেন ওদিকে হাল ধরেছে, চিফ গেস্ট বাপিদা বসে গেছে। আর এই যে প্লাস্টিকটা এনেছি, বাপিদা বলছে প্লাস্টিকটা বড্ড চেনা লাগছে, কারণ এই প্লাস্টিকে হসপিটালের মেঝেতে বাপিদা আমাদের সাথে শুয়েছে।
রাত কাটিয়েছে। হ্যাঁ, এনে এই সেই আমাদের পরিচিতি প্লাস্টিক, সেটা আজকে কাজে লেগে যাচ্ছে আপাতত আমাদের।
হ্যাঁ একদম।
আকাশে মেঘ করেছে ভালোই দেখে।
আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছি, একটু আগে বেশ সাদা পেঁজা তুলোর মতো মেঘ ছিল। শরতের আকাশ, এক ফসলা বৃষ্টি হয়ে হয়তো আবার আকাশ পরিষ্কার হয়ে যাবে।
না, ওটা ঝাড়িয়ে নিয়ে বেরিয়ে গেল, যত কিছু লোক ছিল নিয়ে গিয়ে এবার ওই
একটা হাওয়া দিল, শরীর ঠান্ডা করে দিল।
ভালো করে
আর ওঠার সময় আমি তো ওদিকে রান্নাঘরে ছিলাম, ভিডিও করছিলাম, কমল দেখছি ব্যাগ ভর্তি করে কী সব নিয়ে এসছে, এতে কড়াই, আলু। এই তুই রান্নাটা করবি কিসে?
ওরকম কোনো পরিকল্পনা নেই, নেওয়া আছে মানে যে রান্না করতে হবে এমন তো কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, মানে যদি বাই চান্স যদি কিছু একটা হয়ে যায়।
হ্যাঁ
এই এরকম পজিশনে শুকনো ডাল ভেঙে আমরা করে নেবো।
হ্যাঁ, ও
হাইজ্যাক হয়ে গেল।
হাইজ্যাক হলে তো তখন এরকম কেস হতে পারে যে।
হতে পারে। আরে অ্যানিমাল প্ল্যানেট ডিসকভারিতে স্যার কিছুই নেই, সে খেয়ে পরে ব্যাপারটা বেরিয়ে যাচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই না? তাহলে আমাদের কি হয়?
বোটটা নদী থেকে কেমন দেখাচ্ছে দেখেছিস? হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আমাদের বোটটা দাঁড় করানো, কি সুন্দর। আরে স্বর্গ তো এখানে নেমে এসেছে।
একদম আমরা স্বর্গ নাম নামে দিয়েছি।
এবার রামদাকে ফোন করব, ভিডিও কল করব রামদাকে।
গালি গালাজ
রামদা, আমাদের রামকৃষ্ণ দা, রামকৃষ্ণ রায়, তো উনি আসবেন খুব শীঘ্রই। আমাদের মিলনদা আসবেন। মিলনদা আপনাকেও বলছি, না আপনি বললে আবার রেগে যাবে, তোমাকেও বলছি। এই যে বাপিদা আছে আর ক্যাপ্টেন ওইদিকে, আর আমার এখানে এই একটা আছে, এই যে আমি মাঝে মধ্যে ধরছি, ভিডিও ধরার সময় তো আর ধরা যায় না। তো সকলকে আমরা welcome জানাচ্ছি। এই যে আমাদের জলপানসি থেকে গোমর বক্ষে ভেসে ভেসে এখন আমরা যাব আমাদের নদীর ওপারে পাখির জঙ্গলে।
নৌকা বিরাট।
হাওয়াটা যখন চলে তখন হাওয়াটা লাগে। উপরে একদম সাদা মেঘ, এদিকে হালকা কালো আছে, এই দিকটা আবার নীল, এই দিকটা আবার কালো মেঘ। আমরা প্রশাসন সঙ্গে নিয়েই কাজ করি, প্রশাসন না নিয়ে আমরা কোথাও যাই না। পুলিশ প্রোটেকশন সবসময় দরকার আমাদের। প্রদোষদা চলে এসছে প্রশাসনের পক্ষ থেকে, আর কৃষক সমাজের পক্ষ থেকে আমাদের বিশিষ্ট বিশিষ্ট কৃষক একদম কিষানের বেশেই চলে এসছেন।
নিয়াজদা এসে গেছে। হ্যাঁ দাদা ভালো আছে তো? হ্যাঁ
আসুন, welcome.
থেকে যাবে।
এই তোলপাল তোল চলভাসি সবকিছু তেজ্ঞা
এই একদম সব কিছু দেখে আমরা দিয়েছি।
একদম। চল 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 চল,
আর কত
আস্তে
আস্তে আস্তে প্রশাসন উঠছে।
হ্যাঁ
এই তা
চলে এসো ভাই।
হ্যাঁ
কি সুন্দর সাদা পেঁজা তুলোর মতো গায়ের জামা।
সত্যি আমি এখান থেকে দাঁড়িয়ে উপলব্ধি করছিলাম আকাশের মেঘটা,
তোমার গায়ের পোশাকের যে রং আর আকাশে
সেই রঙের সাথে আকাশের
আকাশে মিলে একাকার।
আকাশে মেঘের সেই রং মিলেমিশে একাকার। আরে এই না হলে কবি, কবিপুত্র।
সাদা জামা ইয়ে।
আরে ও সাদা, ছেলেটা সাদা।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, আমিও কিন্তু সাদাই খুব, আমারও সাদা।
আমাদের কমলবাবু গোপ্রো নিয়ে ট্রায়াল দিচ্ছে, শুধু গোপ্রোটা নিয়ে ঘুরেই গেল, গোপ্রোতে কোনো ভিডিও ঠিক মতো করলো না।
ক্যাপ্টেন
কি করে এনেছে কাশ্মীর থেকে সেটা এখনো দেওয়ার সময় পেল না। দর্শকদের কাছে আমি মানে কথা দিয়েও কথা রাখতে পারিনি, তার কারণ হচ্ছে ওই যে পেছনে বসে আছে
প্রচুর রৌদ্র বাইরে। হ্যাঁ ছেলেটা আমার নাম গোপাল, ইয়ে কোমল।
ওর জন্য এখনো সময় পেল না ল্যাপটপ থেকে ওগুলো ট্রান্সফার করার।
না না, অনেকটা প্রস্তুত হয়ে গেছে, দু একদিনের মধ্যে তোর কাছে ট্রান্সফার হয়ে যাবে।
ওগুলো তো অনেকটা ইয়ে করে আছে, লেন্থি তো। এবার
আমরা কিন্তু পাখির জঙ্গলের কাছে চলে এসেছি।
আমি ভিডিওটা তুলে দেখলাম।
এই যে সামনে যে খাঁড়িটা আপনাদের মনে থাকবে, Sundarban অ্যাডভেঞ্চারে আপনাদের অনেকবার দেখিয়েছি। এই খাঁড়ির মধ্যে আমরা ভেতরের দিকে চলে গেছি, কাঁকড়া ধরেছি, মাছ ধরেছি। এই খাঁড়ির মধ্যে এখন ঢুকবো। সামনে খাঁড়িটা এখান থেকে বোঝা যাচ্ছে না, একটুখানি সামনে গেলেই হবে, দেখা যাবে। আর এই যে জঙ্গল, পাখির জঙ্গল, যেটা আপ্যায়নের সামনে দিয়ে দেখা যায়। বাপিদা, কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, মানে এর চেয়ে আর ভালো কিছু হয় বলে মনে হয় না।
হওয়া উচিত না,
ও নয়,
এটা টেমস নদী না, এটা কাশ্মীরের ডাল লেক না, এটা কিন্তু আমাদের Sundarban এর একেবারে
একদম
একদম ন্যাচারাল।
একদম।
এই নদীটা
আমরা বনের কাছে চলে এসেছি।
শুধু এই পথ চেয়ে থাকা ভালো কি লাগে, বনতল ফুলে ফুলে ঢাকা, দূর নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা
বনের মধ্যে জল আর জল, ভালো ফুলে ফুলে ঢাকা, নীলিমায় ওঠে চাঁদ বাঁকা, শুধু এই পথ চেয়ে থাকা ভালো
গান তো দারুণ জমি
ভালো কি লাগে।
কি লাগে।
কপোতে কপোতের বুকে ওই
কপোতের বুকে ওই
কত
কত সুখে
কত সুখে কপোতি
সুখে কপতি ঘুমায়,
কপোতি ঘুমায়,
ঘুমায়,
লীলা চলে
নীলা চলে বনলতা
নীলাচলে বনলতা
বনলতা, কি সোহাগে তরুরে জড়ায়।
কি সোহাগে তরুরে জড়ায়।
আজকে এই ভিডিওটা দেখার পরে
কথা বলে না,
অনেকের ফিলিংসটা কিরকম হবে বলতো?
অ্যাডভেঞ্চারের পুরোনো দিনগুলো ফিরে পাবে।
কথা বলে না, কেন বলে
হ্যাঁ, এবার তুই দেখ নদীর জল একদম
তাছাড়া আমার এই আকাশটাও
না, কেন বলে না?
ছলছল করছে, আর এই নদীর বুকে আমরা এই ছোট্ট নৌকাতে, ডিঙি নৌকাতে বসে রয়েছি।
এই যে নদী যাই সাগরে,
বাপিদা তো মনের সুখে গান ধরেছে। ও বাপিদা পুরানো দিনের গান,
কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও বাইয়াও জানে, কেউ শাখা ভাঙিয়া সিঁদুর ভেইরা ফেরে ভাটার টানে, কারো রাসার তরি বন্ধু পায় নারী কিনারা, ভালোবাসা মরণ হইয়া তারে করে ইশারা, এত জানে তবু নদী কথা বলে না,
আহা ডাকি না, কেন বলে না।
এই যে নদী
যে নদী যাই সাগরে,
দিলাম ফেলে।
সাগরে, ও আকাশটা দেখ
কারো কপাল ভাঙে যেমন নদী ভাঙে তার কুল, সারা জীবন ঘুইরা মরে ফুল ব্যথার বিষে অশ্রু মিশে যেন ভালোবাসা হয়।
ছবির মতো। এই নৌকা ছেড়ে দিলি? ছায়া জায়গায় ছিলাম। ওহ, এই যে আমাদের সেই পরিচিত খাঁড়ি, এই খাঁড়িতে ঢুকে যাচ্ছি।
কেউ অকুলে কুল পাইরে, কারো ভরা ডুবি হয়। হ্যাঁ, হোক তো অবশ্যই আগে।
বাপিদা, নৌকায় বসে মনে হচ্ছে দেখো নদীর ওপারে যে ওই সবুজ বনরেখা,
নৌকোটা কিন্তু খুলে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, মিশে গেছে।
আকাশ যেন ওখানে মিশে গেছে। আমরা যখন আপ্যায়নের সামনে দিয়ে এপারটা পাখির জঙ্গলটা দেখি, মনে হয় যেন নদী আর আকাশ মিশে গেছে।
দেখি বাবিদা
আমরা ঠিক সেই জায়গাতে। এই যে নীল আকাশ, সাদা কালো মেঘ, আর তার মধ্যে গোমর নদীর এই ছোট্ট খাঁড়ি, এই খাঁড়ি দিয়ে আমরা এখন সামনের দিকে এগোবো। প্রদোষদা তো ক্যামেরা বন্দি করছে মুঠো ফোনে।
হ্যাঁ,
ওহ,
ভীষণ পরিবেশ।
সত্যি সত্যি অপূর্ব অপূর্ব
কানুদাকে মিস করছি কিন্তু।
কানুদা।
কানুদা, সপ্তর্ষিদা, উত্তমদা।
হুম হুম হুম।
সত্যি উত্তমদারও খুব দরকার এরকম পরিবেশ।
উত্তমদাকে এই পরিবেশে দরকার, কবি উত্তম, অতি উত্তম।
আচ্ছা,
কাঁকড়া দেয়।
আমরা আস্তে আস্তে বনের গহীনে প্রবেশ করেছি।
ও গেছো কাঁকড়া,
আর একটু আগে মেঘলা আকাশ ছিল, রৌদ্রের তেজ ছিল না, কিন্তু বনের মধ্যেও সূর্যদেব উঁকি দিচ্ছে। কখনো জলের উপরে তার যে প্রতিবিম্ব, প্রতিচ্ছবি কমলের মুখে ফ্লাশ মারছে। কমল বলছে, দেখ সূর্য জলে পড়ে আমার মুখে ফ্লাশ মারছে।
গেছো মুড়িটা মুড়ি মুড়ি।
আমরা কোথায়? আমরা এখানে, একদম জলের কাছে। আমরা এখন পাখির জঙ্গলে এসে গেছি। আপ্যায়নের সামনে দিয়ে আমরা নদীর ওপারে দেখতে পাই যে পাখির জঙ্গল। অনেকবার এই জঙ্গলে এসেছি, আজকেও এসেছি। মাথার উপরে নীল সাদা আকাশ, শরতের আকাশ দেখার মতো, একেবারে শ্বেত শুভ্র। আর বাপিদার অনারে আমরা নৌকা নিয়ে চলে এসেছি পাখির জঙ্গলে, বনের মধ্যে। আমার সামনে এখন জোয়ারের জল, আর ক্যামেরার ওপারে কমল, তার পেছনে বাইন, গরান, হেতাল, কাঁকড়া, পশুর, ধুঁধুল, নানা রকমের গাছ, কেওড়া গাছ রয়েছে। আর গাছের গা দিয়ে গেছো কাঁকড়া উঠছে, কড়ি উঠছে। তো এরকম একটা সুন্দর বনতলে, একটা ছায়া শীতল পরিবেশে নৌকার মধ্যে অনুভূতিটা আপনাদের ঠিক বলে বোঝানোর মতো ভাষা আমার নেই। ভীষণ ভালো লাগছে। বাপিদা একটু আগে বলছিল যে এখানেই বোধহয় স্বর্গ, এখানে ওই জন্য বারবার ফিরে আসি।
কয়েকদিন আগে আপনারা জানেন যে আমার বন্ধুরা সব গেছিল কাশ্মীর, অমরনাথ। তো ওরা এসে ওখান থেকেও আমাকে গালাগালি দিচ্ছে, এখানে এসেও গালাগালি দিচ্ছে, তুই কোথাও গেলি না, তোর কিচ্ছু দেখা হলো না। তা মনে মনে ভাবলাম যে সত্যিই তো কিছু দেখা হয়নি। আর এই ওদের কথার পরিপ্রেক্ষিতে ঘরের পিছনে নদীর রাস্তায় উঠে দাঁড়িয়ে আমার দুটো লাইন মনে এলো, সেখান থেকে একটা কবিতা লিখে ফেললাম। তো আজকের এই সুন্দর পরিবেশে সেই কবিতাটাই আপনাদেরকে শোনাবো, যে কবিতাটা এবছর পত্রিকাতে ছাপা হবে, অলরেডি পত্রিকাতে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। আমাদের পেছনে আবার দেখতে পাচ্ছি পর্যটকদের কিছু বোর্ড। তো যাই হোক, কবিতাটা আপনাদেরকে শোনাই।
আমি নায়াগ্রার দুরন্ত জলপ্রপাত দেখিনি। ঘরের পেছনে দাঁড়িয়ে অমাবস্যার ভরা কোটালে গোমর নদীর বয়ে যাওয়া রূপ দেখেছি। আমি অ্যামাজনের বিখ্যাত রেইন ফরেস্ট দেখিনি। বাইন গেঁওয়ার তলে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজেছি অনেক। দেখেছি শ্বাসমূল ঠেসমূলে ভরা বনতলে টুপটাপ বৃষ্টির ঝরে পড়া জল। আমি আইফেল টাওয়ার অথবা বুর্জ খলিফার মতো সুউচ্চ ভবন থেকে নিচের শহর দেখিনি কখনো। আমি সজনেখালি, সুধন্যখালি ও দোবাঁকির ওয়াচ টাওয়ার থেকে বাদাবন দেখেছি অনেকবার। আমি আটলান্টা অথবা গোয়ার সমুদ্র সৈকতে বসে বন্ধুদের সাথে আড্ডা মারিনি কখনো। গোমর, পিচখালি, গাড়াল কখনো দত্ত নদীর পাড়ে বাঁশের মাচায় বসে জমিয়ে আড্ডা মেরেছি অনেকবার। আমি বিলাসবহুল ইয়টে বসে সমুদ্র বক্ষে ঘুরিনি কখনো। আমি মাছ ধরার ডিঙি নৌকায় টানা দোন ফেলে ছইয়ের ভিতর হারিকেনের মৃদু আলোয় বসে নদীর বুকে ভেসে বেরিয়েছি অনেকবার। চেলির উপর মেদের আগুনে নদী থেকে ধরা মাছ ভেজে খেয়েছি কত। আমি বরষামুখর রাতে বড় অট্টালিকায় কাঁচ দিয়ে ঘেরা ঝুল বারান্দায় দাঁড়িয়ে গরম কফিতে চুমুক দিতে দিতে বৃষ্টি দেখিনি কখনো। মাটির দেওয়াল, খড়ের চারচালা ঘরের বারান্দায় বসে চাল ভাজা খেয়েছি অনেক বর্ষার রাতে। আমি যৌবনের প্রথম প্রভাতে লন্ডনের টেমস নদীর পাড়ে ঝাঁ চকচকে পথে গার্লফ্রেন্ডের হাত ধরে হাঁটিনি কখনো। বগুড়া বনের পাশে গোমরের ভেঙে যাওয়া নদী বাঁধের উপর এলোমেলো সাই বাবলার ভিতর দিয়ে প্রিয়তমার হাত ধরে হেঁটেছি। ফণি মনসার বুক চিরে তার নাম লিখেছি একবার।
না না, এই লেখাটা শুধু একটা কবিতা নয়, এটাতে তো সুন্দরবনের অনেক বিবৃতি দেওয়া আছে, সুন্দরবনকে সমস্ত পৃথিবীর সঙ্গে তুলনা করা আছে, কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস অন্তর্নিহিতভাবে লুকিয়ে আছে, লুকিয়ে আছে সেটা হলো এই এই যে কোমল বা আরও সবাই অমরনাথ গেল আর বিভিন্নভাবে পলাশকে হিট করছে, পলাশ তার একটা জবাব, তাকে একটা মানে এটা একটা নীরব কবিতার মধ্যে দিয়ে একটা জবাব কিন্তু এটা দিয়েছে।
না, ওইটাই আমি বলে হাসলাম, ওইটা তার উত্তরে এটা দেওয়া যোগ্য জবাব।
যদিও তার জন্য আমরা একটা ভালো কবিতা আমাদের মানে জন্মভূমি উপলক্ষে পেলাম, সেটাও একটা ভালো জিনিস। আকাশ কিন্তু ভালোই মেঘ করেছে।
ও, পর্যটকদের বোট একদম সারে সারে, এরা আজকে ঢুকেছে।
আকাশে তো কখনো মেঘ, কখনো রোদ।
আচ্ছা,
ওই দূর দিগন্ত পারে যেথায় আকাশ মাটিতে কানাকানি,
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, আম জাম কাঁঠাল হিজল অসৎ করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। কে জানি সে কবে চাঁদ চম্পার কাছে।
আমরা বনের গহীনে প্রবেশ করেছি, যেখানে জল, বাইন গাছ, গেঁয়া গাছ আর এই ছোট্ট ডিঙি নৌকা আর পাঁচটি প্রাণী, আর একটি প্রাণী আমার সামনে।
ও আমাকেও জঙ্গলের একটা প্রাণীর মধ্যে ধরে নিলি।
হ্যাঁ, পাঁচজনের মধ্যে একজন।
পাঁচটি প্রাণী বলেছি, পাঁচটি প্রাণী, তাতে তুই আমি সবাই আছি।
ও দেখ গেছ, এ দেখ এ দেখ
মানে সবসময় ভাবিস কবিতার মতো। ও
এই গেছ গেছ কাঁকড়াগুলো দেখ না ভাজা হবে
ও মালা করে রেখেছে।
ওয়াও, গেছো কাঁকড়ারা গাছে উঠে যাচ্ছে।
না, ধরা অবশ্যই যেতে পারে, কিন্তু এখন আর ধরবো
দোন ফেলবো না যখন, আর ধরতে হবে না। আমাদের বাপিদা জলে নেমে পড়েছে, ভেবেছিল বোধহয় হাঁটু জল, এখানে মাথার উপরে জল। তো বাপিদা এখন জলে নেমে বলছে, দেখো আমি জলে ভেসে থাকবো।
না। বাপিদা কিন্তু এই এই জিনিসটা প্র্যাকটিস করেছে, তা বলছে কি যে আমি সুন্দরবনে এই ইচ্ছাটা করি, সবসময় পুকুরে করি।
এটা প্র্যাকটিস করেছে। দেখুন দেখুন, নদীর জলে এখানে অন্তত ছ ফিট জল আছে, জোয়ারের জল, তার উপরে কিন্তু পুরো শটানে ভেসে আছে দাদা।
বাপিদা আচ্ছা, বাপিদার এই সুন্দরবনের এই ইচ্ছাটা পূরণ করুক, কিন্তু বাপিদাকে কিন্তু এটার পরে ওঠার পরে আমি একটা বর্ণনা দেবো বলার, এখন এই অবস্থায় বর্ণনাটা দেবো না।
আচ্ছা সে হোক,
এটা তুমি দু চার ঘন্টা দশ ঘন্টা আমি কিন্তু নদীর জলে ঢেউ তো আমি ওইভাবে নৌকার মধ্যে ভেসে থাকবো, তোমরা ও ঢেউ ঢেউ যেদিকে যাবে অপোজিটে কিন্তু আমি চলে যাবো, মানে সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কিভাবে সম্ভব? এটা নিঃশ্বাস বন্ধ করে?
হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ নয়, তোমাকে এটা অনেকদিন দীর্ঘদিন প্র্যাকটিস করতে হবে।
না
আমি এই পুরী যাই, দীঘায় যাই তো,
হ্যাঁ
হুম হ্যাঁ
মানে এরকম এর ভাস থাকি তো, ঢেউ হলো ঢেউ সার আমি ভেসে উঠি।
হ্যাঁ,
এবার সব বলে হ্যাঁ সেটা এক্ষুনি ভালো ছিল, এইভাবে কি করছে, হ্যাঁ কি হয়ে গেল নাকি, স্ট্রোক হয়ে গেল নাকি।
এক্ষুনি বোধহয় হয়ে গেল।
আবার কিছু দু দশ মিনিট পর আমি ভেসে উঠলাম, হাই দেখো তারা তাজ্জব। এবার ওরা বলে তুমি এটা কি করে পারলে? আমি আমি এরকম, আমি এখন তোর থাই পাচ্ছি না, আমি ভেসেই আছি।
দাদা এখানে জল কত?
ও আচ্ছা, ভেসে এই
তা
তাহলে চিন্তা কর, ছ ফুটের উপরে জল আছে,
তাহলে এই তাহলে ছ ফুটের উপরে,
হ্যাঁ তা তো
ছ সাত ফুট জল আছে।
তাহলে তাহলে সাত আট ফুট আছে।
অবশ্যই। তা আমি বলি দেখো আমি যাদবপুর কলেজে এরকম আমি সুইমিংয়ের আমি ট্রেনার আর কি, তারও তো তাজ্জব বিরাট ব্যাপারই।
হুম
হ্যাঁ,
হুম
তা এগুলো কি জানো তো
এ তুমি উঠে এসো, উঠে এসো।
ওই তো উঠে এসো, ওই তো উঠে এসো, বাকিটা পরে বলছি।
জলে উঠতে আমি,
পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ খুব সুন্দর লাগছে আমার।
নোনা জল।
আর আমি যেখানে গেলেও ঘন্টার পর ঘন্টা, এই যে তুমি বলছো উঠে উঠে আমার যেন নিজের খারাপ লাগছে, আমি খুব সুন্দর আছি জানো।
সবাই কিন্তু এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করছে।
ওইভাবে উঠবে দাও, ইয়ে করো। এবার এবার আমি হাত ধরবো, এবার আমি হাত ধরবো।
ওই তো উঠে গেছে,
আস্তে বাপিদা
আরে এই দিকে টানা
ওয়া এই তো উঠে গেছে।
আস্তে।
রিক্স করে নিয়ে
হ্যাঁ, এটা কিন্তু বাড়ির পুকুর, বাড়ির পুকুরে রুই মাছ থাকে, পোনা মাছ থাকে, এখানে বিভিন্ন মাছ আছে, কিন্তু কিছু
হ্যাঁ হ্যাঁ আছে, সব কিছুই আছে।
এখানে কামট
লম্বা টাইপের বড় বড় মাছ
হ্যাঁ
কুমির
আছে।
হ্যাঁ বুঝতে পারছি না না
লেজওয়ালা মাল আছে এখানে, হা করলেই শেষ।
কামড় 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 মাছ
যাই হোক, সেহেতু কামটা আছে, কুমিরও আছে, কিন্তু কথা হচ্ছে কি, বাপিদা কিন্তু সেই অ্যাডভেঞ্চারটা নিল যে আমি সুন্দরবনে এই ভাসমান ব্যাপারটা একবার ট্রাই করবো।
না না কুমির কথা হ্যাঁ হ্যাঁ আমি একদম, এটা অনেকদিন আমার সাধনা ছিল।
আর সর্বনা
হ্যাঁ সত্যি বলছি। এটা এই
অনেক দূর থেকে আপনাদেরকে জাহাজ দেখাই, বাংলাদেশের পণ্যবাহী জাহাজ এমভি মুস্কান।
এগুলো এখন খালি আছে, কোনো মাল
হুম, এরা এখন যাচ্ছে
হলদিয়া, হলদিয়া বন্দর তো।
হলদিয়া বন্দরের দিকে। পাশাপাশি তিনখানা, এই যে পিছে একটা আর এটার ওপাশে আর একটা। এতে কত মাল ধরে। হ্যাঁ প্রদোষদা?
হ্যাঁ এ পুরো এখনো মাল নেই, ভেসে আছে, কোনো
এখন যাচ্ছে এই অবস্থা।
হুম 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 না কিচ্ছু নেই, এতে কিচ্ছু নেই।
অল্প একটু মাল নিয়ে না পাল্টি খাওয়ার জন্য। হ্যাঁ তবু ওদের লোডের জন্যই কিছুটা জল হলেও ওদের নিতে হয়।
হ্যাঁ, লোডের জন্যই সামান্য জেগে আছে।
হ্যাঁ
এ প্রায় পনেরো ফিট কুড়ি ফুট করে হাইট।
হ্যাঁ সেটা তো অবশ্যই, দোতলার হাইট, ওর নিচে আরো অতটা
হ্যাঁ, এতে লোড নিতে হবে।
হুম হুম
আছে, ওপরে থাকবে কন্টেনার, সব কোম্পানির কন্টেনার যে মাল থাকবে সব ওপরে থাকবে, নিচে সব।
না, ওগুলো বড় জাহাজগুলো তো থাকে, এগুলোকে বলে অ্যাকচুয়ালি বজরা।
হ্যাঁ
না বজরা।
আমরা পাখির জঙ্গলে অনেকটা সময় কাটালাম, নদীর বুকে ভেসে ভেসে বেশ সুন্দর গল্প গুজব আড্ডা করে আড্ডা মেরে।
দুটো তো এই যে ঢেউটা তো নিতেই হবে।
এবার আমরা আমাদের দয়াপুরের পাড়ে যাব। এখনও পাখির জঙ্গলের পাড়ে আছি, তো এখান থেকে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে ফিরবো। আর দোন বড়শি নিয়ে এসেছিলো কমল, কিন্তু এত ভরা জোয়ার, চার জোগাড় করা হয়নি, মারা হয়নি। আড্ডা মেরেই সময়টা কেটে গেছে। খুব ভালো একটা সময় কাটালাম। সারাদিন আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজকর্মে ব্যস্ততার মধ্যে থাকি, তো মাঝে মধ্যে বোধহয় এরকম একটু অবসর কাটানোর প্রয়োজন আছে। মনটা অনেকটা হালকা হয়ে গেল। বাপিদা, আমি, কমল, প্রদোষদা, নিহারদা সবাই মিলে নৌকার ছোঁয়ের ভিতরে বাইরে এই চেলির উপরে বসে গাছের ছায়ায় জোয়ারের জলে ভেসে ভেসে অনেকটা সময় কাটালাম। এখন বাড়ির দিকে যাব। বাপিদা খুব খুশি হয়েছে, বাপিদাকে নিয়ে আমরা নৌকা নিয়ে ঘুরতে আসতে পারলাম বাপিদার অনারে। এটাও ভালো লাগছে, কারণ বাপিদা প্রত্যেকবারে এসে বলে নৌকা নিয়ে ঘুরতে যাব। আর আজকের এই এই ঘুরতে আসার পরে অনেকের সাথেই ফোনে কথা হলো, তারা খুব আফসোস করছে। সকলকে বলি সবাই এলে আমরা চেষ্টা করব নৌকা নিয়ে এরকম আশপাশে ঘোরার জন্য। ওয়েদারটা আজকে বেশ ভালোই গেল, তবে মাঝখানে প্রচুর গরম দিয়েছে। বিনাপানি ঘাটে আমি, প্রদোষদা, নিহারদা উঠে গেলাম। বাপিদা আর আমাদের কমল ওরা নৌকা নিয়ে ওদিকে যাচ্ছে। আমার ওদিকে আবার ভিডিও আপলোডের টাইম হয়ে যাচ্ছে, আমি ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আবার কিছুক্ষণ পরে নৌকায় উঠবো। এ কমল, তোর ওই ঘাটে ওইখানে রাখবি? চ। আমি উপর দিয়ে হেঁটে যাচ্ছি যাতে আগে আগে পৌঁছাতে পারি, কারণ সময়ের দিকে লক্ষ্য রেখে যেতে হবে। ভিডিও আপলোড করা এ একটা একদম ঘড়ির কাঁটা ধরে চলতে হয়। এই যা, তুমি আমাদের বাড়ি চলো। হ্যাঁ, দেখতে দেখতে সময়টাও অনেকটা পেরিয়ে গেল। তো আমাদের বাড়ি চলো, ওখান থেকে খাওয়া দাওয়া করে যাবে। তাহলে এসো, আর কি বলি, যাবে না যেহেতু। হ্যাঁ, আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আর ওরা ওই যে নদীতে নৌকা নিয়ে যাচ্ছে। আকাশে মেঘ।